সবাইকে দেখো, আজকে আমরা পাড়ার বউরা মিলে কালকে করব হচ্ছে ন্যাড়া পোড়া, আর তার জন্য চলে এসেছি এই দেখো বাগানে। ওই যে দুজন সঙ্গী আর আমরা তিনজন মিলে করব ন্যাড়া পোড়া, সেই জন্য বাগানে পাতা কুড়াতে এসেছি, কারণ বিচুলির এখন বড্ড অভাব আর বিচুলির দামও আমাদের সামর্থ্যের বাইরে, সেই জন্য আমরা পাতা কুড়াচ্ছি, তোমাদের দেখাচ্ছি এই দেখো।
তো আমাদের কথা ছিল যে দুপুরবেলা স্নান করার আগে আমরা এই পাতা আর এই ডালপালা, তারপরে এই মেহগনি গাছের যে ফল হয় সেগুলো সব কুড়িয়ে রাখবো, কারণ এই বাগানটা হচ্ছে আমাদের পুরো পাড়ার সমস্ত মানে যত সব নোংরা এখানেই ফেলা হয়। এটা আমাদের গলির একদম শেষ এখানে বাগান, এখান দিয়ে আবার অন্য পাড়ায় চলে যাওয়া যায়, ওই যে রাস্তা আছে। তো যাই হোক, আমরা এখন তিনজনাই এটা করে কমপ্লিট করে রাখবো, আর বাদবাকি যারা আছে তারা সবাই যে যার কাজে গেছে, কেউ নেমন্তন্ন বাড়ি টাড়ি গেছে। তো যাই হোক, বিকালবেলায় চলে এসেছি আমরা, এই যে সবার বাড়ির থেকে কিন্তু টাকা তুলছি, এর কিন্তু একটা আলাদাই মজা আছে। সবার বাড়ির থেকে মানে মোটামুটি কয়েকজনের বাড়ির থেকে টাকা তুলে আমরা সবাইকে ন্যাড়া পোড়ার দিন কিছু কিছু মানে কিছু একটা খাওয়াবো। তো যাই হোক, বিকালেই কিন্তু আমরা ন্যাড়া পোড়াটা কমপ্লিট করে রাখছি বানিয়ে, তার কারণ আমাদের কালকে আর সেরকম সময় নেই, কারণ অর্থদেরও স্কুল আছে আর স্কুলে হোলি সেলিব্রেট হবে, তো দেরি হবে, স্কুল থেকে আসতে দেরি হয়ে যাবে, সেই জন্য আজকেই সমস্ত কিছু বানিয়ে রাখছি। এই দেখো আমাদের ন্যাড়া পোড়া প্রায় কমপ্লিট, জামা প্যান্ট পরে একদম স্মার্ট হয়ে রেডি হয়ে গেছে, আর মোটামুটি পাড়ার অনেকেই চলে এসেছে। তোমাদের কেমন লাগলো জানি।